আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, দেবাংশু ভট্টাচার্য একেবারে মার্কার দিয়ে বোর্ডে অঙ্ক কষে কষে দেখিয়েছেন যে দাবি bjp করে থাকে যে হিন্দু ভোট তৃণমূলের ঘরে নেই, বেশিরভাগটাই bjp র দিকে ঝুঁকে, আর মাত্র পাঁচ শতাংশ হলে bjp ক্ষমতা দখল করতে পারে। দেবাংশুর মতে এই অঙ্ক শুভেন্দু অধিকারীর একেবারে ভুল, তোষণের যে অভিযোগ সেই অভিযোগ একেবারে ভুল, কারণ সংখ্যালঘু যে সমর্থক রয়েছে সেই সংখ্যালঘু সমর্থকরা কিছুটা তৃণমূলের দিকে ঝুঁকে আছে, কিছুটা congress, cpim, আইএসএফ এ ভাগ হয়ে আছে, সংযুক্ত মোর্চার কথা বলেছেন তিনি। এবং bjp সেই জায়গা থেকে যদি কিছু না থাকেন, হিন্দু ভোটের ক্ষেত্রে অন্তত তৃণমূল congress সবার থেকে অনেকটাই এগিয়ে আছে, অর্থাৎ bjp র যে দাবি সেই দাবি দেবাংশু নস্যাৎ করছেন। এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে স্টুডিওতে দুজন রয়েছেন, রয়েছেন bjp র শর্বরী মুখোপাধ্যায় এবং cpim এর shatarup ghosh. আমাদের সঙ্গে তৃণমূল সমর্থক বর্ণ বর্মনও থাকবেন। আমি বর্ণ বর্মন রয়েছেন আমাদের সঙ্গে। আমি শুরুতে শতরূপের কাছে, শতরূপ, দেবাংশুর এই অঙ্কটা আর শুভেন্দু অধিকারীর যে পাঁচ শতাংশের যে অঙ্কটা, এটা নিয়ে তুমি কি বলছো?
দেখুন, আমার মনে হয় যদি আমি শুভেন্দু অধিকারী এবং দেবাংশু কারোর সঙ্গেই আমি সাধারণভাবে রাজনৈতিকভাবে তো একমত হওয়ার কারণ নেই, তবে আপনি যদি একদম খুব লজিক্যালি দেখেন বা পশ্চিমবাংলার একদম সিট ধরে ধরে আপনি হিসেব করেন, তাহলে কিছুটা হলেও দেবাংশুর অঙ্কটা হয়তো ঠিক, এটা আমি বলছি।
আচ্ছা,
তার কারণটা হচ্ছে সত্যি সত্যি পশ্চিমবাংলার একটা ধরুন bjp র যদি ভোট বাড়েও পাঁচ শতাংশ, কথার কথা বলছি, bjp র তো হিন্দু ভোট বাড়বে, হিন্দু এলাকায় ভোট বাড়বে, তো স্বাভাবিক জানা কথা, নিয়ে তো লুকোচুরি করে লাভ নেই। তাতে হিন্দু বেশ কিছু কনস্টিটুয়েন্সিতে bjp র হয়তো জয়ের মার্জিন বাড়তে পারে, যেখানে হিন্দু মেজরিটি কনস্টিটুয়েন্সি, কিন্তু তাতে যে মানে বেশি সংখ্যক আমাদের রাজ্যের দুশো চুরানব্বইটার মধ্যে বেশিরভাগ আসনে তাতে bjp জিততে পারবে না। যেখানে তো পাঁচ হাজার ভোটে জিতছে, সেখানে হয়তো হয়তো বারো হাজার ভোটে জিতবে কি আঠারো হাজার ভোটে জিতবে।
হুম, আর এই যে তুমি মেজরিটির কথা বলছো, দেবাংশুর মতে এই যে মেজরিটি হিন্দু যে সংখ্যাগুলো আছে সেখানেও তৃণমূল বাজি মেরেছে।
না না, সেখানে তৃণমূলের বাজি মারার প্রশ্ন না। দেখুন, মানে দশ জনের মধ্যে দশজন হিন্দুই bjp কে ভোট দেবে তো গুজরাটেও হয় না, তাই না?
হুম,
এটা মধ্যপ্রদেশেও হয় না, তো রাজস্থানেও হয় না, তো পশ্চিমবাংলাতেই বা হতে যাবে কেন?
না, টেকনিক্যালি যদি bjp র দিকেই হিন্দুরা ঝুঁকে থাকে তাহলে তো হিন্দু মেজরিটি যেগুলো আছে সেগুলো জেতার কথা।
না, bjp র দিকে bjp দুটোর মধ্যে তফাৎ আছে সভ্য। bjp র দিকে হিন্দুরা ঝুঁকে থাকা একটা জিনিস, আর bjp যদি পাঁচটা ভোটও পায় সেটা শুধুমাত্র হিন্দুদের মধ্যে থেকেই ভোট পাবে, তার বাইরে ভোট পাবে না, সেটা একটা অন্য জিনিস।
হুম হুম,
আমি কেন কথাটা বলছি এটা বোঝার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো bjp যখন আমাদের রাজ্যে তিন পার্সেন্ট ভোট পেত, তখনও কিন্তু হিন্দুদের মধ্যে থেকেই হয়তো তিন পার্সেন্ট মানুষ bjp কে ভোট দেন। তার মানে তো এই নয় যে আপামর হিন্দু সমাজ bjp র দিকে ঝুঁকেছিল। আমি এই জায়গাটায় বলছি। তবে আমি একটা জায়গাতে তার সঙ্গে এটা অ্যাড করতে চাই, আমাদের এই ধরনের আলোচনায় যে হিসেবটা আমরা মানে করি না অনেক ক্ষেত্রে, এবং দেবাংশু ওর যা রাজনৈতিক কি বলবো যে কালচারেও আছে তাতে ওর পক্ষে এটা করা সম্ভব না, তা হচ্ছে bjp র বিরুদ্ধে লড়াইটা শুধুমাত্র মুসলমান সমাজের লড়াই নয়, bjp র বিরুদ্ধে বাংলার হিন্দু মানুষের একটা বড় অংশ তারা হচ্ছেন, বা হয়তো দেবাংশুটা কিছুটা ইঙ্গিত দিয়েছেন, আমি জানি না, আমি পুরো কথাটা শুনিনি, তোমার মুখ থেকেই শুনলাম, বাংলার যে প্র্যাকটিসিং হিন্দু যারা, যারা ধার্মিক কিন্তু যারা ধর্মনিরপেক্ষ, তারাই তো বাংলার বা ভারতের মেরুদণ্ড, এবং সেই মানুষেরাও কিন্তু সবাই bjp র সঙ্গে একমত নয়। আমি তোমাকে আমি কথাটাকে শেষ করছি এইটা বলে, ধরো এরকম ঘটনা আমরা আকছার দেখতে পাই, বিশেষ করে হরিয়ানা বা এই ধরনের রাজ্যগুলোতে। এই মানে এই বছরও দেখলাম রোজা চলছে, সেখানে bjp র কোনো নেতা গিয়ে কোনো একজন সাধারণ মুসলমান মানুষ তিনি রোজা রেখেছেন, তাকে জোর করে হচ্ছে রোজা ভাঙিয়ে তার মুখে খাবার ঢুকিয়ে দেবে। হ্যাঁ, মানে এই ধরনের ঘটনা তো আমরা মাঝে মধ্যেই দেখতে পাই। সেখানে গতকালই খবরের কাগজে একটা খবর বেরিয়েছে, তোমরা সবাই হয়তো অনেকে পড়েছি আমরা, আমাদের রাজ্যের রায়গঞ্জের পরেশাত্মানন্দ মহারাজ তিনি মানে একটা জায়গাতে মানে তার ছাত্রদেরকে খাওয়াচ্ছিলেন দুপুরবেলা। সেখানে একজন ছাত্র মহসিন বলে, তাকে তিনি খাবার দিতে যান, তিনি বলেন যে আমি খাবো না, আমার আমি কেন খাবে না, যে আমি রোজা রেখেছি। তখন তিনি তাকে সেই মহারাজ তাকে ফল দিয়ে বলেন, তুমি যখন রোজা ভাঙবে তখন এই ফলগুলো খেও। আমি বলছি যে গায়ের জোরে একজন রোজা রাখা মানুষের মুখে খাবার ঢুকিয়ে দেওয়াটা ভারতের মানে বা বাংলার হিন্দু মানুষ সেটাকে অনুসরণ করবেন, নাকি রামকৃষ্ণ মিশনের মহারাজকে অনুসরণ করবেন যিনি সস্নেহে তার একজন মুসলমান ছাত্রকে ফল তুলে দিচ্ছে যে তুমি রোজাটা যখন ভাঙবে তখন এই ফলটা খেও।
আচ্ছা
আমি বলছি দ্বিতীয় পথটাই হচ্ছে সত্যিকারের ধার্মিক কিন্তু ধর্মনিরপেক্ষ মানুষের তাদের পথ, এবং বাংলার বেশিরভাগ মানে হিন্দু মানুষ সেই পথকেই অনুসরণ করবেন বলে আমাদের বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই জায়গা থেকে সর্বরদি আজকেও bjp র তরফ থেকে অভিযোগ করা হচ্ছে ভোটার লিস্টে বিভিন্ন জায়গায় বেছে বেছে নাকি হিন্দুদের নাম বাদ দেওয়া হচ্ছে। এইটা অভিযোগটা নিশ্চয়ই তোমরা এই জায়গা থেকেই করছো, যে কারণ তোমরা মনে করছো যে হিন্দু ভোট তোমাদের দিকে অঙ্কটা ওখানে খেলার চেষ্টা করছে। যেই অঙ্কে তোমরা অভিযোগ করেছিলে যে হিন্দি ভাষীদের নাম কেটে দেওয়ার বা চক্রান্ত চলছে, সেই অঙ্কে তাহলে তোমরা বলছো হিন্দু ভোট কেটে দেওয়ার ছক করছে।
না, মানে অঙ্ক করছে কে? মানে অঙ্কবিদ যে দেবাংশু কিছুদিন আগেও যাকে চৌকাট নেতা বলা হতো, কিন্তু যেটা কথা সেটা হচ্ছে এক্ষুনি শতরূপ বললেন রায়গঞ্জে যে স্বামীজি মহারাজের কথা যে বলেছেন ফল খাবে, হ্যাঁ, তো সেইটা যেমন তেমন শতরূপ কি জানে যে রায়গঞ্জে একজন হুজুর, এটা কার সম্পত্তি?
পরেশাত্মানন্দ মহারাজ।
এটা ওয়াকফের সম্পত্তি। এটা করতে করতে ইস্ট বেঙ্গল ক্লাব কার সম্পত্তি? ওয়াকফের সম্পত্তি। মোহনবাগান ক্লাব কার সম্পত্তি? ওয়াকফের সম্পত্তি। এটা করতে করতে এখন নবান্ন কার সম্পত্তি? ওয়াকফের সম্পত্তি। কাল শতরূপের বাড়িতে গিয়েও বলতে পারে এটা ওয়াকফের সম্পত্তি, আমার বাড়ি এসেও বলতে পারে এটা ওয়াকফের সম্পত্তি। এই যে কথাগুলো বলা হচ্ছে এবং এই কথা বলবার পরে প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এইগুলোই আসলে দেবাংশুদের শক্তি বলে আমি মনে করি।
না আমি না
তার কারণ এই কথাগুলো বলবার সাহস দেখাচ্ছেন যারা, তারা তো একটা বিষয়কে ফুলিয়ে ফাঁপিয়ে উঠছে উঠছে বলেই তো মনে করুন হুমায়ুন বলতে পারেন যে আমাদের কাছে আগে আমার জাতি আমার কম, তারপরে তৃণমূল, এটা বলতে পারেন। এবং বলতে পারেন বলেই বলতে পারেন যে দু ঘন্টার মধ্যে যদি না ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দিই, কারণ তোমরা তিরিশ আমরা সত্তর। তিনি বলতে পারেন যে মুর্শিদাবাদের bjp র সভাপতিকে আমার গাড়ির সামনে বেঁধে নিয়ে গিয়ে নদিয়াতে রেখে আসবো, নদিয়াতে যা খুশি করো।
এই কথাগুলো বলতে পারেন কি করে? এই কথাগুলো এই জন্য বলতে পারেন যে এইটা হচ্ছে তৈরি করা।
আমি আমি এই সভ্য আমি সভ্য সর্বারি সর্বরীতির সাথে একটা জায়গাতে অবশ্যই একমত যে হুমায়ুন কবির যে কথাটা বলেছিল তাতে হুমায়ুন কবিরের কঠিনতম শাস্তি হওয়া উচিত ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সাম্প্রদায়িক রাজনীতির সুবিধা নেবেন বলেই সেই শাস্তি দেননি। কিন্তু আবার এইটাও ঘটনা, আমি হচ্ছে এই কাঁধে করে তুলে নদিয়ায় ফেলে দিয়ে আসবো, এই কথাটা বলা যদি অপরাধ হয়ে থাকে তাহলে মানুষের ভোটেই জিতে আসবে যে মুসলমান বিধায়করা সামনের বার, তাদেরকে কাঁধে করে বিধানসভার বাইরে ফেলে দেবো, এইটাও একই।
আচ্ছা
দিদি আমি একসঙ্গে বলিনি, আমি তো ইন্টারাপ্ট করিনি, ওটাও একই রকম অপরাধ।
আচ্ছা আচ্ছা দেবাংশুর অঙ্কের কথা আবার আসি, যেখানে দশের মধ্যে চারজন, এই ছজন মুসলিম ভোট তৃণমূলে আছে গড় হিসেব, চারজন আছে সংযুক্ত মোর্চার কথা বলেছেন তিনি।
এবং
তাহলে এই চারজনের কাটাকুটিতে কোথাও গিয়ে bjp র ফায়দা হচ্ছে কিনা এই প্রশ্ন বর্ণ বোধহয় তুলতে চাইছে, আমি যদি খুব ভুল না করি।
দেখো সংখ্যাটা সংখ্যাটা চার না সাড়ে চার আমি বলতে পারবো না, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলছি, ধরুন পঞ্চায়েতে এত ঝামেলা এত মারকাটের পরে আপনি যদি ফলাফল দেখেন, আমরা যে সাড়ে বাইশ পার্সেন্ট ভোট পেয়েছি এবং যে পঞ্চায়েত যে জেলা বা যে পঞ্চায়েত সমিতির আসনগুলোতে তৃণমূল হেরেছে বা গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি তৃণমূলের হাত থেকে হাতছাড়া হয়েছে এই দু হাজার তেইশের পঞ্চায়েতে, সেইগুলো হচ্ছে প্রায় আশি শতাংশ দেখবেন আপনি মুসলমান প্রধান এলাকাতে, সংখ্যালঘু প্রধান এলাকাতে। তার কারণটা কি? একটা বড় অংশ, বা আশি শতাংশ সত্তর শতাংশ হতে পারে, কিন্তু কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের সবচেয়ে ভালো ফলাফল হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলির একটা অংশ, এই এই সমস্ত জায়গায়। কারণটা কি? সেখানে যেহেতু bjp র পঞ্চায়েতে চলে আসার ক্ষমতা নেই, bjp রাজ্য দখল করে নেওয়ার সম্ভাবনা নেই, অতএব সাধারণ সংখ্যালঘু মুসলমান মানুষ অনেক মন খুলে যে রুটি কাপড়া মাকান শব্দটা শুনলাম, এই রুটি কাপড়া মাকানের দাবিতে তার রুটি কাপড়া মাকানের শত্রু তৃণমূল congress এর বিরুদ্ধে ভোট দিতে পেরেছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে যখনই আমাদের মতো একটা আমাদের সে তৃণমূল কি বলবে, সে তৃণমূলের কথা
তৃণমূল তো এটাকে ভোট কাটুয়া বলছে,
সারা রাজ্য জুড়ে
মানে
আলাদা কথা।
হয়েছে রুটি কাপড় মাকানের
bjp র সুবিধা করে দেওয়ার কথা বলছে।
দেখুন আমি আমি একটা কথা বলছি, তৃণমূল যদি এখানে যদি আমরা ভোটে লড়ে
মুসলমানের দাবি তো করেনি, এদের কথা বললে আর কেউ শোনে না।
আমি আসবো বর্ণবাবু, আসবো আসবো আসবো,
আমরা ভোটে লড়ছি বলে যেখানে যে রাজ্যে আমরা চৌত্রিশ বছর সরকার চালিয়েছি সেখানে আমাদের ভোটে লড়া যদি bjp র সুবিধা করে দেওয়া হয়, তাহলে তৃণমূল গোয়াতে, ত্রিপুরাতে কি ডোনাল্ড ট্রাম্পের সুবিধা করে দেওয়ার জন্য ভোট লড়তে গেছিল? এই সমস্ত ছেলে মানুষ আলোচনা করে আধ ঘন্টার আলোচনায় আর সময় নষ্ট করে লাভটা কি হবে?
বেকার কথা বল।
আমি বলছি যে সুতরাং যখনই উল্টো দিকে দাঁড়িয়ে থাকছে bjp, তখন বাংলার খালি সংখ্যালঘু মানুষ নয়, ধর্মনিরপেক্ষ হিন্দু মানুষেরও একটা বড় অংশ তখন বাধ্য হচ্ছে বাকি সব ভুলে খালি bjp কে আটকানোর জন্য ভোট দিতে। এইখানেই আমরা মনে করি bjp থাকলে বাংলার রাজনীতি তৃণমূলের জন্য অনেক সহজ হয়ে যাচ্ছে। তার সাথে আমি একটা কথা খালি যোগ করছি, এই যে তুমি যে প্রশ্নটা করলে আগের বার যে হিন্দু ভোট নাকি বেছে বেছে তৃণমূল বাদ দিচ্ছে বা বাদ দেওয়ার চেষ্টা চলছে বলে ওদের অভিযোগ।
bjp র অভিযোগ। হ্যাঁ,
আচ্ছা, এই যে দ্বিজেন মুখোপাধ্যায় জন্মসূত্রে হিন্দু, মারা যাওয়ার পরে সল্টলেকে ভোট দিলেন, এই হিন্দু ভোটে কি তৃণমূলের ভালো হলো না খারাপ হলো? আমি এই জিজ্ঞেস তোমাকে বলছি, তোমার বাড়ি ওই যাদবপুরেই, যাদবপুরের ওখানে একশো দু নম্বর ওয়ার্ড, হ্যাঁ, পার্ট নাম্বার পনেরো, গত কর্পোরেশন ওয়ার্ডের কথা বলছি, কর্পোরেশন ভোটের কথা, সুরেশ সর্দার, বিশ্বনাথ সর্দার, অতনু দাস, সুনীল সরকার, বিনোদ বিহারী দাস এবং মুকুল সরকার, ছটা নাম তোমাকে বললাম। নাম শুনে বুঝতে পারছো ছজনই হিন্দু।
ছজনের মধ্যে আরেকটা মিল আছে, ছজনই মৃত। এই ছটা মরা লোকের ভোট খালি একটা ওয়ার্ডের একটা পার্টে পড়েছে।
আচ্ছা
আমি বলছি এই হিন্দু, এই জাল হিন্দু ভোটগুলো পড়ার ফলে তৃণমূলের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? অতএব এই জাল হিন্দু ভোটগুলো ভোটার লিস্ট থেকে কাটা যাওয়া দরকার কি দরকার নয়? শুভেন্দু অধিকারীরা যে পৃথিবীর সবকিছুকে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছেন, সারা জীবন bjp করেছে যে নেতারা, তারা এতবার হিন্দু হিন্দু বলে না, নতুন bjp তে গিয়ে শুভেন্দু অধিকারী যত অধিকারী যতবার হিন্দু বলতে শিখেছেন, ওদের এই রাজনীতির ফলে পশ্চিমবাংলায় তৃণমূলের কাজটা আরো সহজ হচ্ছে নাকি কঠিন হচ্ছে?
আচ্ছা, আমি আসবো সর্বাধিক কাছে, আমি বর্ণবাবু কিছু বলছিলেন।
দেখুন, আমি একটা কথা বলতে চাই, শতরূপরা যতই যাই যুক্তি দিই, একটা কথা বুঝতে হবে, মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করেছে। ওরা বলছে কোথায় তৃণমূলের পঞ্চায়েত জেতেনি, কোথায় আমরা কি করতে পারিনি, ওরা কোথায় কিছু জিততে পারছে না। সারা ভারতবর্ষে ওরা ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। তাই জন্য এই অবান্তর কথাবার্তাগুলো যতই বোঝানো ভালো করে ও প্রেজেন্ট করার চেষ্টা করুক, সেটা সবাই বুঝে গেছে যে এই বলে কোনো লাভ হবে না। বাস্তবটা হচ্ছে ওরা জিরো, এবং মানুষের কাছে, মানুষের জন্য জিরো, অন্য কোনো কারণের জন্য না।
আমি পাঁচ সেকেন্ড নেব, একটা কথা খালি তথ্য দিয়ে দিচ্ছি।
আমি আমি
পশ্চিমবাংলায় তৃণমূল তিনবার জিতেছে, আমরা পশ্চিমবাংলায় সাতবার জিতেছি। পশ্চিমবাংলায় আমাদের একজন এমএলএ বা এমপি এই মুহূর্তে নেই। ভারতের এগারোটা রাজ্যে আমাদের এমএলএ অথবা এমপি রয়েছেন বা দুটোই রয়েছে, তৃণমূলের আর কোথাও নেই। আমি অনুরোধ করছি সভ্য ভাই, এক সেকেন্ড, আমি এক এক করে বলি, আমি খালি অনুরোধ করছি সভ্য, যখন আমাদের তথ্য নিয়ে আলোচনা হবে তখন পারলে কিছু অরিজিনাল তৃণমূল রাখবেন।
আরে তোমাদের তো তাত্ত্বিক কথা আর কেউ শুনতে চায় না, তোমাদের তাত্ত্বিক কথা আর কেউ শুনতে চায় না, তোমাদের তত্ত্ব আর কেউ মানে না।
এই চায়না টাউন থেকে নিয়ে আসা কি খিদিরপুর ফ্যান্সি মার্কেট থেকে নিয়ে আসা এই মেড ইন চায়না তৃণমূলগুলোকে দিয়ে না কোনো কাজের আলোচনা করা যায় না।
আচ্ছা আচ্ছা, সর্বরি
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে তৃণমূলের যিনি এসছেন তিনি তৃণমূলের কিনা আমার এ ব্যাপারে সন্দেহ আছে। তো যাই হোক, ধর হ্যাঁ,
সন্দেহের কি আছে? নিশ্চিত উনি
আপনারা আরটিআই
ধর্মের
made in made in
করুন না, আপনি একটা
রাজনীতি করি না, ধর্মের
China Trinamool
আরটিআই করুন না, আপনি একটা আরটিআই করুন না।
রাজনীতি করি না যিনি বললেন, তা তিনি কি হিসেবে কোন তথ্যে বললেন?
আপনাদের প্রধানমন্ত্রী শিক্ষার আরটিআই এর মধ্যে এটা ক্যান্সেল হবে না।
যেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি যে একদিকে যেরকম হুজুর বলছেন, অন্যদিকে হুমায়ুন বলছেন, আবার আমরা এও দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি ঈদের অনুষ্ঠানে গিয়ে বা কোনো ইয়েতে গিয়ে তিনি bjp কে গালাগাল করছেন।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শিক্ষাগত যোগ্যতার আরটিআই এর মধ্যে এটা এটা ক্যান্সেল হবে না। আপনি একটা আরটিআই করুন, আপনি একটা আরটিআই করুন। আর ওরা চায়নার বাইরে বেরোতে পারে না সে শতরূপরা।
আমরা এও দেখেছি যে বিভিন্ন জায়গাতে হিন্দুত্ব নিয়ে নানান রকম মানে অপ্রাসঙ্গিক এবং অসভ্য কথা তৃণমূল নেতারা বলেন, বলে আসছেন। তো আমার কথা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করি না, এই কথাটা কোত্থেকে এসছে? যতই বোঝানো হোক যে bjp সংখ্যালঘু মানুষের শত্রু, কিন্তু কর্মক্ষেত্রে এসে দেখা, আমি সদ্য সদ্য গুজরাট থেকে ফিরেছি, আমি আপনাদের একটা ছোট্ট একটা লাইন একটা উদাহরণ হিসেবে বলছি। সোমনাথ মন্দির যেখানে, সেই দু কিলোমিটার ব্যবধানে যদি একশোটা লোকের বাস হয়, তার মধ্যে আশিটা মানুষ কিন্তু সংখ্যালঘু মানুষ, যারা দোকান করছে, যারা অটো চালাচ্ছে, যারা বিভিন্ন যারা তীর্থযাত্রী তাদের নিয়ে যাচ্ছেন, এবং তাদের অভিজ্ঞতা থেকে আমি নিজে যেহেতু গেছিলাম, তাতে বিভিন্ন অভিজ্ঞতা থেকে আমি যা বুঝলাম, তাতে এই যে একটা জুজু দেখানোর খেলা তৃণমূল খেলছেন, এবং এই যে একটা জুজু দেখাবার খেলা খেলে তৃণমূল পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা সৃষ্টি করবার চেষ্টা করছে, এটাকে নস্যাৎ করছে bjp.
সোমনাথ মন্দিরে কোকিলাবেন ট্রাস্টের নামে কি করে সার্টিফিকেট পাওয়া যায় বলুন তো সর্বরদি? সোমনাথ মন্দিরটা কোকিলাবেন ট্রাস্টের আন্ডারে গেল কি করে সর্বরদি একটু বলবেন? আপনাদের এলওপি মিডিয়ার সামনে বলছে মুসলমান এমএলএ কে ছুঁড়ে ফেলে দেবো বিধানসভা থেকে।
তার কারণ আমরা জানি আমাদের নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী
বলে যায় কেন আমার সামনে?
আচ্ছা
আপনাদের লজ্জা করে না এসব
সুকান্ত মজুমদার
পাগল নাকি ছেলেটা?
কথা বলতে?
বারবার জ্ঞানের আলো পৌঁছলে পরে এই সংখ্যালঘু মানুষ কিন্তু
আপনাদের এলওপি সর্বসমক্ষে বলছে মুসলমান এমএলএদের
আচ্ছা
বিজেপিকেও ভোটটা দেবে।
ধর্মের জন্য
আমি একটু আমি আমি
এই জাতীয়
সভ্য, তোমাকে একটা কথা বলি,
আসবো, আমি একটু শুনে নি,
মানুষের কথা,
বিধানসভা থেকে ছুঁড়ে ফেলে দেবো।
বর্ণবাবু কি বলছেন শুনে নি।
এই তৃণমূলের
আপনাদের ক্ষমতা হচ্ছে
এমনি বলে যায়, ও ক্ষমতা বলতে
তৃণমূলের
আচ্ছা আচ্ছা
পারছে না, ও এমনি
এদের
হিন্দুকে
বর্ণবাবু,
বলে যায়।
কথা শুনবই না।
জানাবার?
আমি আসবো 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 আসবো।
এরা তৃণমূলের কোনো প্রতিনিধি নয়, এদের কথা শোনবার কোনো সময় বা ইচ্ছে আমাদের নেই।
আচ্ছা বর্ণবাবু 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 আসবো, সর্বদি আসবো আসবো আসবো।
এই দশ বারোটা শব্দে আপনারা ব্যান লাগিয়ে দিন, এরা কথা বলতে পারবে না।
দিদি সর্বদি আপনি যেগুলো বললেন না, আচ্ছা হয়ে গেছে, আচ্ছা হয়ে গেছে, টাইম ওভার। আমি বলছি যে এই যে হুমায়ুন কবিরের এই কুৎসিত কথাগুলোকে নিয়ে এতবার রেফার হচ্ছে, তো হুমায়ুন কবির দু হাজার উনিশ সালে মুর্শিদাবাদে বিজেপির প্রার্থী ছিলেন, bjp জয়েন করেছিলেন, এই হিন্দুদেরকে কেটে জলে ভাসিয়ে দেবো বলা লোকটা কিন্তু এক, এবং তার তাকেও কিন্তু bjp বা মোদিজি উন্নয়নে সামিল করতে দ্বিধা করেননি। দ্বিতীয় কথা বলছি যে এই যে হিন্দুত্বের কথাটা আপনি বললেন, দেখুন আমি যে উদাহরণটা দিলাম যে এই যে একজন যিনি রোজা রেখেছেন তার মুখে খাবার ঢুকিয়ে দেওয়া, এটা হচ্ছে হিন্দুত্ব। আর এই পরেশ আত্মার, এক সেকেন্ড দিদি, এটাই হিন্দুত্ব।
এটা হিন্দুত্ব নয় শতরূপ, এটা হিন্দুত্ব নয়, না না না, এটা হিন্দুত্ব
এবং আমি বুঝে নিন, এটা বুঝে নিন, এবং এবং
এটা বিজেপির
নয়,
এবং পরেশ আত্মানন্দ মহারাজ,
হিন্দুত্ব, এটা বিজেপির হিন্দুত্ব।
কখনো নয় এটা হিন্দুত্ব
রামকৃষ্ণ মিশনের পরেশ আত্মানন্দ মহারাজ যেটা করেছেন সেটা হচ্ছে হিন্দু ধর্ম। এই হিন্দু ধর্মকে এই হিন্দু ধর্মকে সম্মান করা যায়, কিন্তু আপনাদের আরএসএস এর এই হিন্দুত্বকে হারাতে হবে।
একদম। এবং আমি আপনাকে এইরকম শতরূপ আমি না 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 একদম না,
আমি দিদি, আমি তো আপনার মাঝে, ও ও বলছে ওর মাঝখানে বলবেন, আমি কি দোষ করেছি বলুন, আমাকে বলতে দিন। এবং আপনি গুজরাটের যে উদাহরণ দিলেন দিদি, আমরা তো কদিন আগে দেখলাম যে কুম্ভ মেলায় ঘোষণা করে দেওয়া হলো যে কোনো মুসলমান ওখানে স্টল করতে পারবে না, এবং তার ফলে একটা অসুবিধাও হলো পরে, এত লোক স্ট্যাম্পিড হবে আগে থেকে জানা ছিল না। যদি মুসলমানদের স্টল থাকতো দোষটা ওদের ওপর চাপিয়ে দেওয়া যেত, পরে যোগী হয়তো আঙুল চুষলেন যে বাবা বেচারা তখন ওই করতে গিয়ে বাড়তি কেস খেয়ে গেলাম। কিন্তু এইগুলোকে আমরা কিন্তু আমরা দেখেছি। আমি সেই কারণেই বলছি, যখনই বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা দেখা যায় বা বিজেপির প্রধান অপোজিশন স্পেসটা bjp অকুপাই করে, তখন কিছু মানুষের ভোট অটোমেটিক্যালি হচ্ছে তৃণমূলের দিকে চলে যাচ্ছে, যাতে কিনা তৃণমূলের সুবিধা হচ্ছে। এবং আমার শেষ কথা ভাই সভ্য, তুমি আমাকে অনেকদিন ধরে চেনো,
না সুবিধা হচ্ছে না, সুবিধা করে দেওয়া হচ্ছে অভিযোগ তুলছো।
হ্যাঁ করে দেওয়া হচ্ছে, হচ্ছে what ever, সেটা যে যেভাবে ইন্টারপ্রিট করবে। এবং তুমি আমাকে অনেকদিন ধরে চেনো সভ্য, আরে যাকেই জিজ্ঞেস করছি পাশ থেকে কি পাগল ছেলে রে ভাই, তুমি আমাকে অনেকদিন ধরে চেনো, তুমি আমাকে জানো আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র বিরোধী, কিন্তু আমি কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে এই ধর্ম ধর্মীয় উস্কানি খারাপ কথা নিয়ে কথা হচ্ছে, আমি কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতাজ বেগম জাতীয় শব্দ ওনার জন্য ব্যবহার করিনি, কিন্তু এই শব্দটা ব্যবহার করতেন যিনি, সেই বাবুল সুপ্রিয় কিন্তু এখন তৃণমূলের ক্যাবিনেটের মন্ত্রী।
বিজেপির ভোট যাচ্ছে না, সদর বলতে চাইছে বিজেপির ভোট যাচ্ছে না, বিজেপির ভোট, cpim এর ভোট bjp পাচ্ছে, সেটা ভুল।
এরকমই এর রাস্তায় ঘুরতে ঘুরতে রাস্তা থেকে ধরে আনছে, চল চল চব্বিশ ঘন্টায় চল তুই তৃণমূল সাজবি, এরকম এরকম মানে কি বলবো, মেড ইন চায়না তৃণমূল নয়, একেবারে তৃণমূলের মন্ত্রিসভার মন্ত্রী একজন বাবুল সুপ্রিয়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতাজ বেগম বলতেন।
বাড়ি থেকে ধরে এনো তিনবার ডা ফেল করা, বাইশ লাখ সর্বহারা, বাইশ লাখই সর্ব লাগিয়ে দেবে লোক কি?
শুভেন্দু অধিকারী যিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এত কথা বলছেন, এই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্লু হোয়াইট বয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দু নম্বর নেতা ছিলেন
বাইশ লাখই গাড়ি চড়া সর্বহারা,
আচ্ছা
একটা সময়। সুতরাং বাংলাকে এই পাপ ওরাই উপহার দিয়েছে, ওরা বিদায় হলেই বাংলা থেকে পাপ
বাবার পয়সায় বিয়ে, পরিবারের পয়সায় জীবনযাপন,
আচ্ছা বর্ণবাবু
বিদায় হবে।
এরা ঠিক করে দেবে কে তৃণমূল কে তৃণমূল না।
বর্ণ আমি আসবো, সর্বদি বর্ণ বলুন, আপনি বলুন, আপনি বলুন বলুন।
উনি তো
এদের দলটার কোনো
এমনি বলে যাচ্ছে,
সবসময়তেই
রিকগনিশন নেই,
আচ্ছা না না বলুন বলুন বলুন, শোনা যাচ্ছে না,
বলছেন, কি আশ্চর্য, ওনার
এদের দলটার কোনো
বাইরে তো শোনা যাচ্ছে না,
আলাদা করে সময় দেয়া কেন?
রেকগনিশন নেই, এরা লোকের রেকগনিশনের
বলুন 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 বলুন।
উনি তো সবার সময়তেই বলছেন।
জন্য বড় বড় কথা বলছে। আরে আমি চায়না টাউন হই আর ট্যাংরা হই, আমরা আমরা তোমাদেরকে
আপনি চ্যাংড়া, আপনি ট্যাংরা নন, আপনি চ্যাংড়া,
আপনি কে?
হারিয়েছি, জনগণ
আপনি
আচ্ছা না না
তোমাদের শুনে নেই।
কে?
আপনি চ্যাংড়া,
প্লিজ প্লিজ প্লিজ, না না শতরূপ প্লিজ প্লিজ, না শতরূপ প্লিজ,
কে ভাই আপনি?
আরে যাই মোশান, তিনবার হেরে যাওয়া হেরো, ন্যাড়া বেলতলা একবার যায়, তুমি
আপনি কে, কোথেকে, আপনি কোথা থেকে, বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
না না শতরূপ প্লিজ, ব্যক্তিগত আক্রমণ না প্লিজ,
বারবার যাও, তাও ন্যাড়াও না।
না না কে, আমি কে, আমি চিনতে চাই এনাকে।
না শতরূপ প্লিজ প্লিজ, বর্ণ আপনি বলুন, বর্ণ আপনি বলুন।
হ্যাঁ ইনি কে? ইনি কি তৃণমূলের প্রতিনিধি? এনার সাথে কেন কথা বলবো? সবার মাঝখানে কথা বলে যাচ্ছেন, ইনি কে,
যাবো। সজল ঘোষের ছেলে শতরূপ
আচ্ছা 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 শতরূপ
ইনি কোত্থেকে এসেছেন?
ঘোষকে আমি বলছি, সজল ঘোষের ছেলে শতরূপ ঘোষকে আমি বলছি যে আমি কে, ও RTI করুক, ও জানতে পেরে যাবে।
শতরূপ প্লিজ বলতে দাও প্লিজ।
RTI করেছিলাম, বললো ওটা পাগল ছাগল।
না প্লিজ শতরূপ, এগুলো কি?
ওটা আলিমুদ্দিন আরটিআইটা করেছিলেন
না না, আপনার ব্যাপারে বললো, বললো ওটা পাগল ছাগল।
না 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 শতরূপ, না না না, এগুলো করো না, এগুলো প্লিজ,
ওই আলপিন, এবং এরা
কে ওটা বাজে বলে?
কি হচ্ছে এগুলো?
কে কে শুরু করেছিল
জনগণ এদেরকে এই জন্যই
না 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 শতরূপ, প্লিজ
বা কে
প্রত্যাখ্যান করেছে।
প্লিজ প্লিজ, বড় বলুন, আপনি বলুন, আপনি বলুন।
শুরু করেছিল?
এরা বারবার মানুষের কাছে প্রত্যাখ্যিত, এরা না কমপ্লেক্সে ভোগে যে মানুষকে ভোট নিয়ে কথা বলতে পারলে কিছু হবে না।
ভাই সাতবার জিতেছি, সাতবার জিতে দেখান। আরে সাতবার জিতে দেখান আগে।
আচ্ছা শতরূপ, আচ্ছা ওকে ওকে বলতে দাও,
উনি বলতে দিচ্ছিলেন,
তোর তুই কে রে?
ওনাকে বলতে দাও।
তুই চুপ কর, তিনবারের হেরো চুপ কর।
উনি বলতে দিচ্ছিলেন কোথাকার কে চিনি না শুনি না ঘুরে। আরে mamata banerjee সাতবার হেরেছিল, আমি তিনবার বিধানসভা ভোটে হেরেছি, মমতা ব্যানার্জিও দুবার হেরেছেন, একবার নন্দীগ্রামে একবার যাদবপুরে।
এরা ভোট নিয়ে কথা বলতে পারে না, এরা ভোট নিয়ে মানুষের রুটি কাপড় মাকান। আমি তো আবার বলছি, এরা ভোটের পার্সেন্টেজ cpim এর ভোট কি করে bjp তে যায় উত্তর দিক আগে।
আরে বিধানসভাতে আমিও হেরে গেলাম ভোটে, mamata banerjee হেরে গেলেন। তারপর mamata banerjee bjp র পায়ে ধরে বাই ইলেকশন নিয়ে এসে এখন মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন।
cpim এর ভোট কি করে bjp তে যায় তার উত্তর দিক।
আচ্ছা শতরূপ, ওনাকে বলতে দাও, ওনাকে
কে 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 করছে,
যেখানে cpim এর সেখানেই
ওনাকে ওনাকে বলতে দাও, ওনাকে
কে করছে?
bjp র ভোট বাড়ছে।
বলতে দাও।
তৃণমূলের একটা ভোট একটা
একে তৃণমূলের কেউ নয়, তারপরে উল্টো পাল্টা কথা বলছে, এদের
শতরূপ প্লিজ প্লিজ প্লিজ,
পার্সেন্টেজ ভোট কমেনি।
সাথে কথা বলতে হবে?
ওনা বাইরে এখন কিচ্ছু শোনা যাচ্ছে না।
তৃণমূলের হয়তো সিট কমেছে দু হাজার উনিশে, কিন্তু ভোটিং পার্সেন্টেজ তৃণমূলের কমেনি।
একে পৃথিবীর বাইরে পাঠিয়ে দেওয়া, মঙ্গলবারে পাঠিয়ে দেওয়া উচিত।
এরা এই নাম্বারটাকে কখনো অস্বীকার করতে পারবে না। তাই জন্য এরা অন্যরকম চাল বলে বলে কৌশলে কথা বলবে, ব্যক্তি আক্রমণ করবে।
আরে এরাও পারবে না সাতবার জিতেছি ওটাকে অস্বীকার করতে। সাতবার, সাতবার, চৌত্রিশ বছর জিতেছি, চৌত্রিশ বছর, সাতবার বামফ্রন্ট সরকার, তার আগে দুবার যুক্তফ্রন্ট সরকার।
এই বাইশ লাখই সর্বহারা নেতা
ধারে কাছে পৌঁছে দেখাও, তারপর কথা হবে।
তিনবার হেরো সাতবার সরকারের কথা বলছে, তিনবার হেরো বামফ্রন্ট সরকারের কথা বলছে।
আজকে যেটাকে নিয়ে কথা হচ্ছে, উত্তর থাকলে উত্তর দাও। বাবুল সুপ্রিয় মমতা ব্যানার্জিকে মমতাজ বেগম বলতেন হ্যাঁ কিনা? বাবুল সুপ্রিয় আসানসোলে দাঙ্গায় ইমামের ছেলেকে খুন করেছে হ্যাঁ কিনা?
তো পাড়ার মুদির দোকানে ইলেকশন করালে হেরে যাবে, ও বড় বড় ভোট নিয়ে জ্ঞান দিচ্ছে।
ইমামের ছেলেকে খুন করায় দাঙ্গাবাজ মমতা ব্যানার্জির ক্যাবিনেটে আছে কিনা? mamata banerjee ক্ষমতায় তৃতীয়বার জিতে আসার পরে এনআরসির বিরুদ্ধে লড়াই করা আনিস খানকে বাড়িতে বাবার সামনে থেকে
আরে আমরা লড়াই করতে পেরেছিলাম বলে আমরা জিতে আসতে পেরেছি।
আচ্ছা
নিয়ে গিয়ে খুন
তোমাদের যা
আচ্ছা উত্তর, আচ্ছা
করেছিল কিনা?
আগুন পাখিরা সব
উত্তর দিতে দাও, উত্তর দিতে দাও
খুনি।
সুখের পায়রা, তাই জন্য তোমরা জিতে আসতে পারো না।
শতরূপ, উত্তর দিতে দাও।
উনিশশো চুরাশি সালে সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বকে হারিয়ে mamata banerjee উত্থান হয়েছে।
তারপর উননব্বই মালিনী বচ্চনের কাছে হেরে গেছিলেন, তারপরে উননব্বই মালিনী বচ্চনের কাছে হেরে গেছিলেন।
তোমার মতো চ্যাংড়া ছেলে কি বললে তাহলে কি এসে যায়?
ওই নিয়ে কথা হবে
হে
আচ্ছা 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 শতরূপ শতরূপ
নাকি যেটা প্রশ্ন করছি
তুমি
শতরূপ শতরূপ
তার উত্তর দেওয়া হবে?
কোথাকার হরিদাস পাল?
শতরূপ, ওনাকে উত্তর দিতে দাও, ওনাকে উত্তর দিতে দাও। সর্বদি বলতেই পারছেন না।
উনি কোন কথার উত্তর দেবেন সেটাই তো বুঝতে পারছি না।
আচ্ছা আমার কাছে আর আমার কাছে আর আচ্ছা আচ্ছা
আলোচনা তো ছিল চৌকাঠ নেতার অঙ্ক নিয়ে, কি জ্বালা!
আর এক চৌকাঠ চলে এসছে,
আপনি চৌকাঠ নেতার অঙ্ক নিয়ে কথা বলুন, আপনি অঙ্ক নিয়ে কি বলছেন,
ও তো নিজেই চৌকাঠ, ও আবার চৌকাঠের অঙ্ক নিয়ে কি বলবে?
তাই না? আপনি তো এসছেন আজকে চৌকাঠের অঙ্ক নিয়ে কথা বলতে,
আরে ও সব কিছু জানে। দেখুন সঞ্চালক দাদা, এরা এই ব্যক্তি আক্রমণই করতে পারে, আর cpim তো ছেড়েই দিন।
ও কেন এসেছে নিজেও জানে না, বলে যে চলে এসেছে। তো একটা ক্ষমতায় থাকা দল পনেরো বছর সরকার চালানোর পরে শুধুমাত্র দেখো এই অঙ্কের মাধ্যমে bjp র ভয় দেখিয়ে সাধারণ মুসলমান মানুষের ভোটের ওপর আস্থা রাখছে। একবারও দাঁড়িয়ে বলতে পারছে না বাংলার সাধারণ সংখ্যালঘু মুসলমানের জন্য আমরা এই এই ভালো কাজগুলো করেছি, তাই দেখে আমাদেরকে মুসলমান ভোট
আচ্ছা।
এবং যার জন্য
দেবে।
আরে আমরা
আমাদের
এরা bjp র
খালি
আমাদের
ভয় দেখিয়ে ভোট চাইছে, এর
মুসলমান, খালি
কেন্দ্রীয় নেতা
থেকে বোঝা যাচ্ছে।
বৌদ্ধ।
সুকান্ত মজুমদার।